আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু একটা দারুণ সুস্বাদু পায়েস বা ক্ষীর বানাতে চলে আসলাম। তো তোমাদের দেখাবো আমি কিভাবে অনেক মজা করে পায়েস রান্না করি বা ক্ষীর রান্না করি। তো পোলার চাল নিয়ে নিলাম এক মুঠ। পোলার চালটা আবার পানিতে ভিজায় রাখবা, তাহলে দেখবা কি চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং চালের মধ্যে একটা ময়েস্টনেস থাকবে। তো আমি যে ভিজায় রাখছিলাম আগের থেকেই, এখন ভালো করে পানিটা দিয়ে ধুয়ে ছাঁকিয়ে আমি ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে নিলাম। তোমরা চেষ্টা করবা চালটা আধা ভাঙ্গা করে নিতে, তাহলে খাইতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এই যে দুধ কিন্তু আগে আমি জাল দিয়ে রাখছিলাম, দেখো দুধগুলো হলুদ হয়ে গেছে। তো চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর এখানে গরম মশলা দিয়ে দিব। তো গরম মশলা দেওয়ার পরে কিন্তু যখন দেখবা যে ঘ্রাণ উঠে গেছে গরম মশলার, তখন বেছে বেছে একটা একটা করে ফেলাই দিবা, কারণ এটা যদি খাওয়ার সময় মুখে লাগে তখন তো খাইতে খুবই খারাপ লাগে, কারণ তিতা লাগে খেতে। তো আমি সবসময় দেওয়ার পরে মানে মিষ্টি জিনিস বানানোর সময় গরম মশলা যদি দেইও, তাহলে যখন দেখি যে ঘ্রাণ উঠে গেছে গরম মশলার, তখন এটা আমি আমি ছেঁকে ফেলাই দিই, দেখতেও খুব ভালো লাগে। তো এটা দেওয়ার পরে আমি এখানে যে গুঁড়া দুধ নিলাম এক চামচের মতন। তো গুঁড়া দুধটা নিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি একবারে গুলিয়ে নেব। আর সবসময় চেষ্টা করবে ঠান্ডা পানি দিয়ে গুলাতে। গুঁড়া দুধ যদি গরম পানির মধ্যে ডাইরেক্ট দিয়ে দাও বা গরম দুধের মধ্যে ডাইরেক্ট দিয়ে দাও, তাহলে কিন্তু চাকা চাকা হয়ে যাবে, মিশবে না। আগে থেকেই ঠান্ডা পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিবে। তো আমি ভালো করে ফেটে নিলাম। ফেটে নেওয়ার পরে আমি এই যে ইয়ার মধ্যে দুধের মধ্যে গুঁড়া দুধটা দিয়ে দিব। আর চেষ্টা করবা যে কোনো মিষ্টি জিনিস রান্না করতে গেলে একটু গুঁড়া দুধ দেবা, তাহলে দেখবা কি সব ধরনের মিষ্টি জিনিসের স্বাদটা খুবই বেড়ে যায়। গুঁড়া দুধটা দিয়ে এখন কিন্তু আমি নাড়িয়ে নিতেছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আমার চ্যানেলের সাথেই থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে, এতে করে আমি ভালো ভালো ভিডিও করতে উৎসাহিত হব। তো এই যে এখানে খেজুরের গুঁড়া আছে, এটা আমি দিয়ে দিব। আমি যে কোনো কিছু রান্না করলেই একটু পুষ্টিকর বা ভিটামিন বানানোর জন্য একটা কিছু আমি দিই, কারণ আমার বাচ্চা, ছোট বাচ্চা তো খাবে, যার কারণে পুষ্টিকর কিছু খাক, মানে পায়েসটাও খাবে আবার একটু ভিটামিন বা পাবে। তো এখানে এই যে খেজুরের গুঁড়া আছে, ওর জন্যই আনছিলাম, ওরই এটা। তো এখান থেকে আমি এক চামচ খেজুরের গুঁড়া দিয়ে দিলাম। খেজুরের গুঁড়া দেওয়ার পরে কিন্তু দেখবো যে স্বাদটা কিন্তু আরো বেড়ে যাবে। আর আমি যে কোনো মিষ্টি জিনিস রান্না করলে আমি কিন্তু চিনি ব্যবহার করি না, আমি তাল মিশ্রি দিয়ে বানাই, এতে করে বাচ্চারাও খেতে পারে, সবার জন্য উপকার। এই যে বাদামের গুঁড়া আছে, এগুলো সব আমার মেয়ের জন্য আনছি। তো বাদামের গুঁড়া এখানে থেকে আমি দিয়ে দিলাম। তো আমি একটা ভুল করছি কি, ঠান্ডা পানিতে গুলাইনি, ভুলে গেছিলাম। তুমি চেষ্টা করবে ঠান্ডা পানিতে গুলিয়ে তারপর দিতে, তাহলে দেখবে ভালো করে মিশবে। আর এই যে এখানে কিন্তু নারকেলের গুঁড়া আছে, ড্রাই নারকেলের গুঁড়া, আমি বিভিন্ন ডেকোরেশনের জন্য, কেক বানানোর জন্য এগুলো নিয়ে রাখি। তো এখান থেকে আমি নারকেলের ড্রাই গুঁড়োটা দিয়ে দিলাম। তোমরা চাইলে ড্রাই গুঁড়ো যদি না থাকে এভাবে নারকেল গুঁড়া দিতে পারো, আবার নারকেল গুঁড়া না দিলেও হয়, এভাবে ভালো লাগে। আর কিন্তু আমি এখানে এক চামচ এক চিমটি ইয়া দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। যে কোনো মিষ্টি জিনিস বানাতে গেলে লবণ দিবা, তাহলে কিন্তু মিষ্টানোর একটা ব্যালেন্স থাকে, মানে খেতে ভালো লাগে বা একটা ব্যালেন্স হয়ে যায় জিনিসটা। তো এক চিমটি লবণ দিলেই এনাফ। তো এক চামচ লবণ দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে যায়, কারণ আমি চালটা ভিজায় রাখছিলাম, তারপর আবার আধা ভাঙা করে নিছি। আমার বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মতন হয়েছে, আমি আমার পায়েস হয়ে গেছে। তো এই যে এখন আমি সবার লাস্টে তাল মিষ্টিটা দিয়ে দেবো। আর চেষ্টা করবা কিন্তু চাল একবারে ফুটে যাওয়ার পরে মিষ্টি দিবা। তোমরা যদি চিনি দিয়ে রান্না করো তাও চিনি সবার পরে দিবা, যখন দেখবা যে চালটা ফুটে গেছে তখন চিনিটা দিবা। কারণ কি, মিষ্টি জিনিসের মধ্যে যদি তুমি চিনিটা আগেই দিয়ে দাও তাহলে কিন্তু চালটা সিদ্ধ হবে না, চালটা টাইট হয়ে যাবে। চালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন তোমরা মিষ্টানো জিনিসটা দিবা। এই যে আমার কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত পায়েস বা ক্ষীর যাই বলো। যে উপরে কিন্তু ডেকোরেশন করে নিলাম ইয়া দিয়ে, বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা, আর আমার পাশেই থাকবা। আল্লাহ হাফেজ।